আরিফুল ইসলাম রাফি, যুবদল 30 নম্বর ওয়ার্ড, রাফি। তারেক আহমদ, যুবদল 30 নম্বর ওয়ার্ড, তারেক আহমদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ঈদ মোবারক। এখানে কি চেয়ার নাই বসার? এই যে যারা উপরে বসে আছে, চেয়ার নাই নিচে? ওখানে চেয়ার নাই?
সবগুলো চেয়ার দিয়ে দিয়েছে।
আজকের এই অনুষ্ঠান 24শে জুলাই গণঅভ্যুত্থানের যারা আহত হয়েছিলেন আমাদের যুবদলের যে সমস্ত নেতাকর্মী, তাদের সাথে মূলত সৌজন্য সাক্ষাতের এই প্রোগ্রামটি আমি ওদেরকে করার জন্য বললাম। মমিন, মকসুদ, তারেক এবং সম্রাট, এই চারজনকে বললাম যে একটা শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান এখানে আমরা করতে পারি কিনা। এবং এর মাধ্যমে যেহেতু আমি যুবদলের দায়িত্বপ্রাপ্ত নেতা হিসেবে তাদের সাথে কাজ করেছি এবং সিলেটে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আপনারা আন্দোলন করেছিলেন, বিশেষ করে 4ঠা অগাস্ট জিন্দাবাজারে যে সংঘর্ষ হয়েছিল, আমি এটা লাইভ ভিডিও পেয়েছিলাম, দেখেছিলাম। আমি আমার সিনিয়র নেতৃবৃন্দ যারা সিলেট জেলা এবং মহানগরী, তাদেরকে কিন্তু আমি ওই সময়, সংঘর্ষকালীন সময় দেখতে পেয়েছিলাম। আপনারা প্রত্যেকে জীবনের রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আন্দোলনে রাস্তায় ছিলেন এবং মহান আল্লাহর রহমতেই কিন্তু আমরা এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন, মহান আল্লাহ আমাদেরকে, মহান আল্লাহর রহমত ছিল, এই ফ্যাসিস্টের পতন হয়েছে। সর্বোপরি বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 17.5 বছর 7 মাস, এখন আরো বেশি হয়েছে, তৎকালীন সময়ের হিসাবটা আমি দিচ্ছি, ওই সময়ের কালটা আমি বলছি যে 17 বছর 7 মাস উনি নির্বাসিত জীবনযাপন করছিলেন ওই সময়টায়। এখন এটার সাথে আরো 10 মাস যুক্ত হবে। 18 বছরের উপর চলে গিয়েছে, প্রায় 18.5 বছরের কাছাকাছি উনি আজকে নির্বাসিত জীবনযাপন করছেন। এই নির্বাসিত জীবন থেকেই উনি কিন্তু বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। ভার্চুয়ালি, ডিজিটাল পদ্ধতিতে উনি আমাদের সাথে কথা বলতেন, জুম মিটিং করতেন, জুমের মাধ্যমে মিটিং করতেন কিংবা স্কাইপের মাধ্যমে মিটিং করতেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নির্দেশনা দিতেন। উনি এভাবেই কিন্তু আমাদেরকে সারা বাংলাদেশকে উনি সংগঠিত করে, সুসংগঠিত করেই কিন্তু উনি বাংলাদেশের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আজকে অনেকে অনেক কথাই বলছে, আমরা এই বিতর্কে যেতে চাই না, এটা নিয়ে আমরা কোনো বিতর্কে যেতে চাই না। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সঞ্চালকবৃন্দ, আপনারা যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে জিয়াউর রহমান সাহেব কিন্তু প্রকৃত দেশপ্রেমিক ছিলেন, সাহসী একজন, রণাঙ্গনের একজন সাহসী যোদ্ধা ছিলেন, যিনি তৎকালীন নেতৃবৃন্দ যারা স্বাধীনতার, আজকে যে সমস্ত আমাদের ছাত্র নেতৃত্ব এই জুলাইয়ের আন্দোলনকে তারা একক তাদের কৃতিত্ব বলে, কৃতিত্ব দাবি করে তারা দীর্ঘদিন বাদানুবাদ করেছে। আপনি কি কখনো দেখেছেন আমাদের প্রিয় নেতা এটার কোনো উত্তর দিয়েছেন? এটা তো প্রয়োজন নাই, কারণ মানুষ কিন্তু সেই স্বাধীনতা যুদ্ধের যে ক্রেডিট আওয়ামী লীগ এককভাবে নিতে চেয়েছিল সেটাও কিন্তু পছন্দ করে নাই, সেই জন্য এটাও কিন্তু কেউ পছন্দ করে নাই। আপনারা খুব এই গত কালকেই দেখেছেন যে শীর্ষ যে মিটিংটি হয়েছে লন্ডনে, সেখানে কে কার সাথে বসেছে, এটাই তো মহান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। আর বাহাস করে আমরা আমাদের শক্তি ক্ষয় করতে চাই না। আমাদের প্রিয় নেতা কোনোদিনই কিন্তু তার উপর যে অত্যাচার হয়েছে, পরিবারের উপর নির্যাতন হয়েছে, উনি কোনোদিনই কিন্তু এটা পাবলিকলি বলেন নাই। উনি ওনার মধ্যে ধারণ করেই কিন্তু বুকে কষ্ট চাপা দিয়েই কিন্তু উনি আমাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে কিন্তু এই আন্দোলনের রাজপথে উনি হেঁটেছেন কিন্তু।